আসলে my lord, Jhumpa দেবী আমার মক্কেল সমুদ্র বসু মল্লিককে এই গত পাঁচ বছর ধরে এটিএম কার্ড হিসেবে ইউজ করছেন। ওনার দেওয়া ফ্ল্যাটে থাকছেন, ওনার টাকায় ফুর্তি করছেন, কিন্তু সেই সব কিছু করছেন ওনার বয়ফ্রেন্ড সম্রাটের সঙ্গে। এত কিছুর পরেও উনি আমার ক্লায়েন্ট সমুদ্র বসু মল্লিককে কিন্তু ডিভোর্স দেননি, ইভেন ডিভোর্সের হিয়ারিংয়ে দিনের পর দিন আসেননি। কিন্তু এভাবেও সমুদ্র বসু মল্লিককে দিনের পর দিন হ্যারাস করেও ওনার কিন্তু মন ভরেনি। ঝুম্পা দেবীর লোভ দিনের পর দিন শুধু বেড়েই গেছে। তাই উনি ব্ল্যাকমেল করে এবার আমার মক্কেল সমুদ্র বসু মল্লিকের কাছে একশো কোটি টাকা খোরপোশ চেয়েছে, যাতে উনি ওনার বাকি জীবনটা ওনার বয়ফ্রেন্ড সম্রাটের সঙ্গে নিশ্চিন্তে কাটাতে পারেন। আর এই টাকা আদায় করতে উনি অস্ত্র করেছেন এই প্রেগনেন্সিটাকে, যেটা আসলে একটা সাজানো নাটক, অভিনয়।
My lord, এটা মিথ্যা অভিযোগ নয়। আমাদের কাছে প্রেগনেন্সি টেস্টের সমস্ত রিপোর্টস আছে। এই দেখুন my lord, my lord আমাদের কাছে সমস্ত রিপোর্টস প্রেগনেন্সি টেস্টের, আর ওনারা দাবি করছেন, মানে ওনারা এত বড় মিথ্যা দাবি করছেন আমার মক্কেলের বিরুদ্ধে।
My lord, আপনার অনুমতি থাকলে আমি একবার রিপোর্টটা দেখতে পারি? Patient number one zero two four eight. বেশ, এক minute my lord. May I?
হ্যাঁ, অনুমতি দিলাম।
এই ফাইল ওদের কাছে গেল কি করে?
কেন ঝুম্পা, কি আছে এই ফাইলটা?
My lord, please আপনি এবার একটু দুটো রিপোর্ট মিলিয়ে দেখুন। পেশেন্টের আইডি এক, অ্যাপয়েন্টমেন্ট টাইম এক, ডেট এক, এমনকি টেস্টও এক, প্রেগনেন্সি টেস্ট, অথচ পেশেন্টের নামটা হালকা করে পাল্টে গেছে। ঝুম্পা, খুব সস্তার এডিটিং হয়েছে, এটা তো যে কেউ ধরে ফেলবে। আর যখন আশুতোষ বাবুর মতো একজন অফিসার আমাদের সঙ্গে রয়েছেন, তখন তো তোমার বোঝা উচিত ছিল এরকম একটা ফ্রড ধরা ওনার পক্ষে অসম্ভব কিছুই না। My lord, এর থেকে প্রমাণ হয় ঝুম্পা দেবী আমার মক্কেল সমুদ্র বসু মল্লিককে ব্ল্যাকমেল করার জন্য প্রেগনেন্সির রিপোর্ট জাল করিয়েছেন। উনি আসলে প্রেগনেন্টই নন।
তেজ, আশুতোষ বাবু কোথায়?
না, আমি ফোন করে দেখছি। এই তো পাওয়া গেছে। কোথায়?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।